আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আবার আপনাদের জন্য নিয়ে এলাম নতুন আরেকটি ভিডিও। আশা করছি সকলের কাছে আমার এই ভিডিওটিও খুব ভালো লাগবে। তো বরাবরের মতো আজকের ভিডিওটিও আমি একদম সকাল সকাল থেকে শুরু করে দিয়েছি, যেটা আমাদের প্রত্যেকদিন সকালের একদম কমন একটি কাজ, সকালের নাস্তা তৈরি করা। তো এখানে নাস্তার জন্য আমি কি অল্প একটু মিষ্টি কুমড়া ভাজি করে নিয়েছি, তারপরে ডিম ভাজি করে নিচ্ছি। ডিম ভাজি করে নিয়ে তারপরে এটাকে একটু পিস পিস করে কেটে নিব। আসলে প্রত্যেকদিন ঘুম থেকে ওঠার পরে চিন্তা করতে হয় যে আজকে কি তৈরি করব, রুটির সাথে কি থাকবে। মানে আমি জানি না আমার মতো কারা কারা এরকম চিন্তা করে। আমার তো প্রত্যেকদিন ঘুম থেকে ওঠার পরে এটাই হচ্ছে সব সবার আগে মেইন চিন্তা যে সকালে নাস্তা কি দিয়ে করব। ম্যাক্সিমাম টাইম যেহেতু আমরা রুটিটাই নাস্তা রুটি দিয়েই নাস্তা করে থাকি, তো সেই হিসাবে রুটির সাথে তো একটা ভাজির দরকার পড়ে আর কি। তো রুটির সাথে কি ভাজি, সেটা কি আলু ভাজি হবে না মিষ্টি কুমড়া ভাজি না অন্য কোনো ভাজি। তো যাই হোক, আজকে মিষ্টি কুমড়া ভাজি দিয়ে আমাদের সকালের নাস্তাটা শুরু। তো এখানে আমি মিষ্টি কুমড়া ভাজি করেছি, ডিম ভাজি করেছি, এরপরে কিছুটা ফল কেটে টেবিলে দিয়ে দিয়েছি। আমি কিন্তু রুটি এখনো ভাজি নেই, তার কারণ হচ্ছে আফরাজের মামা এখনো ঘুম থেকে ওঠে নাই। তো অন্যান্য সবকিছু আমি টেবিলে দিয়ে তারপরে যে যখন আফরাজের মামা ঘুম থেকে উঠে গেল, তারপরে সঙ্গে সঙ্গে আমি রুটিটাকে তাপায় ছেঁকে নিচ্ছি, যাতে গরম গরম রুটিটা আমি দিতে পারি। আর আমি সাধারণত করি কি, আগের দিন অথবা আগের রাত্রে, মানে আগের দিন রাত্রে আটাটা একটু করে তারপরে মলে গোল গোল করে ফ্রিজে রেখে দেই। এরপরে ঘুম থেকে উঠে জাস্ট রুটিটাকে একটা বেলা দিয়ে ছেঁকে নেই। আবার অনেক সময় দেখা যায় যে রুটি একটু বেলে তারপরে দিয়ে হচ্ছে হালকা ছেঁকিয়ে তারপরে ফ্রিজে রাখি। তো এক এক দিন এক এক রকম। তো এরপরে এই তো আফরাজের মামাকে নাস্তা দিয়ে দিলাম। এরপরে মনে হলো যে ফ্রিজে মিষ্টি আছে, একটু মিষ্টি দেই, কারণ মনে করে কোনো কিছু সামনে না দিলে ওগুলি সব জায়গাটা জায়গাতেই থেকে যায়, এই আর কি। তারপরে দিয়ে আফরাজও কান্নাকাটি করতেছে ওকে নাস্তা করানোর জন্য, এরপর আমি ওকেও নাস্তা করিয়ে দিলাম। আফরাজকে নাস্তা করানোর পর আমি নিজেও নাস্তা খাইয়ে তারপরে দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। তো এর মধ্যে আমি অনেক কিছুই করেছি, গাছে পানি দিয়েছি, চা খেয়েছি, আসলে সবকিছু আর ভিডিও করা হয়নি। আমার হয় কি, মানে কোনো কাজ করা শেষ হয়ে গেলে তারপরে হঠাৎ করে মনে হয় যে আয় হায় আমি কেন ভিডিও করলাম না। তো যাই হোক, ইনশাল্লাহ নেক্সট টাইম করব। তো এরপরে দিয়ে এখানে আমি ব্রয়লার মুরগিকে টুকরো টুকরো করে কেটে ধুয়ে তারপরে হলুদের হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে লবণ দিয়ে এটাকে আমি একটু ম্যারিনেট করে তেলে ভেজে নিয়েছি। তো ব্রয়লার মুরগি আমার কাছে রান্না করতে মানে একটু ভেজে রান্না করলেই ভালো লাগে।
তো এরপরে পেঁয়াজ, তারপরে আদা বাটা, রসুন বাটা এবং অন্যান্য মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, টমেটো সবকিছু দিয়ে, কাঁচামরিচ, লবণ সবকিছু পরিমাণ মতো দিয়ে মুরগিটাকে আমি রান্না করে নিয়েছি। তো আজকে দুপুরে কিন্তু খুব বেশি রান্না বান্না নেই, কারণ আগের দিনের একটু সবজি তরকারি ছিল, এরপরে হচ্ছে গিয়ে ডাউলও ছিল, শুধু আজকে মুরগিটাই রান্না করেছি। আর আমার বাসায় প্রায় সময় আগের দিনের তরকারি কিংবা মানে আগের দিনের খাবারটা অনেক বেশি থাকে, কারণ আমরা মানুষ কম, যার কারণে অনেক সময় দেখা যায় যে রাত্রে আমরা খাওয়া দাওয়া করি না। তো মানে আগের আইটেমও অনেক কিছু থাকে, এর মধ্যে আমি আবার একটু ভর্তাও করে নিয়েছি, যেহেতু আগের সবজি বেশি, তার মধ্যে অল্প একটু মুরগির মাংসও রান্না করে নিয়েছি। তো আমার কাছে মনে হয়েছে একটু ভর্তার আইটেম থাকলে অথবা একটু ভর্তা করলে খাবারটা আরেকটু ভালোভাবে খাওয়া যাবে। আর এটা হচ্ছে সন্ধ্যার দিকের ভিডিও। আফরাজের মামা বলতেছে যে বাসায় ওভেন আনার পর এখন পর্যন্ত ওভেনটা একটু মানে চালু করে দেখা হয়নি, টেস্ট করে দেখা হয়নি ওভেনটা কিরকম কাজ করে না না করে। তো তার জন্য একটু নাস্তা বানাচ্ছি। আর নাস্তা বানানোর জন্য আমি এখানে ফার্স্টে একটু তেল, তেলের মধ্যে সামান্য একটু ময়দা, এরপরে দিয়ে হচ্ছে গিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, এরপরে হচ্ছে এই যে চিকেনটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমি এর আগে সিদ্ধ করে মানে আদা, রসুন, লবণ, গোলমরিচের গুঁড়া দিয়ে সিদ্ধ করে তারপরে কাঁটা চামচ দিয়ে এভাবে ঝুরো ঝুরো করে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ যখন মানে কোনো কিছু খেতে ইচ্ছা করবে যাতে শর্টকাট ভাবে আমি এটা তৈরি করতে কোনো কিছু তৈরি করতে পারি, এই আর কি। তো এর মধ্যে আমি আবার দিয়ে দিলাম টমেটো সস, তারপরে পিৎজা হার্ব মানে পিৎজা বানাতে যে মশলাটা আমরা ইউজ করি, আর হচ্ছে গিয়ে একটু লিকুইড দুধ। আর লিকুইড দুধ কিন্তু আমি পুরো এক কাপ দেই নেই, সামান্য একটু রেখে দিয়েছি, আমি পরবর্তীতে কাজে লাগাবো। তো এদিক দিয়ে আমার চিকেনটা রেডি। এরপরে আমি এখানে একটু আটা তৈরি করে রেখেছিলাম। আটাটা হচ্ছে গিয়ে আমরা সবাই জানি নান রুটির আটা মানে কিভাবে তৈরি করতে হয়, এটা হচ্ছে নান রুটির আটা আর কি। তো আটাটা করে আমি অনেকক্ষণ রেখে দিয়েছি। এরপরে এখন আমি এটাকে গোল গোল করে একদম রুটির মতো করে বেলে নিব, কিন্তু রুটির থেকে একটু মানে ভারী করে রাখবো আর কি, মোটা করে রাখবো। আর এরপর এর মধ্যে আমি চিকেনটাকে দিয়ে দিচ্ছি। চিকেনটাকে দিয়ে এর মধ্যে আমি একটু ডিজাইন করে নেব। আর এর মুখ বন্ধ করার জন্য এর পাশে আমি সামান্য একটু একটু করে পানি দিয়ে দিচ্ছি যাতে মুখটা না খুলে যায়। এরপরে ছুরি দিয়ে একটু একটু করে কেটে একটা ডিজাইন করে নিচ্ছি। যদিও আমি এর আগে এই ধরনের আইটেমগুলো আমি কিন্তু চুলায় করেছি, আর আজকে প্রথমবার ওভেনের ভিতরে করব। যদিও এর আগে আমি কখনো ওভেন ইউজ করিনি, তারপরেও দেখা যাক কেমন হয়।
এই তো এরকম করে করে তারপরে হচ্ছে গিয়ে আমি একটা ছোট্ট বাটিতে একটা ডিমের কুসুম নিয়ে তারপরে ওর এর মধ্যে আমি হচ্ছে গিয়ে যে লিকুইড দুধটা আমি রেখেছিলাম সেটা ঢেলে দিচ্ছি। এরপরে এই চিকেন বানের উপরে আমি এটাকে দিয়ে দিব ব্রাশ করে। এটা অপশনাল, এটা চাইলে নাও দিতে পারেন, তবে হ্যাঁ সুন্দর একটা কালার আসার জন্য মানে এই লিকুইড দুধটা যদি আমরা রুটির উপরে দিয়ে থাকি তাহলে কিন্তু অনেক সুন্দর একটা গোল্ডেন কালার আসে। এরপরে আমি কিছুটা সাদা তিল ছিটিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে নিয়ে যাচ্ছি ওভেনের ভিতরে দেওয়ার জন্য। তো এরপরে আমি একশো ষাট ডিগ্রি দিয়ে এটাকে প্রায় চল্লিশ মিনিট বেক করেছি। তারপরে দিয়ে হচ্ছে গিয়ে আমার এটার কালার কিরকম এসেছে দেখতেই পাচ্ছেন। তবে আমি যা বুঝলাম ওভেনের মানে তৈরি জিনিস আর চুলার তৈরি জিনিসে কিন্তু খুব বেশি একটা পার্থক্য নেই। চাইলে আমরা এটাকে চুলায়ও তৈরি করে নিতে পারি। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।